নামটার পেছনেও কারণ আছে বা অনেক কিছু আছে, মজার ব্যাপার আছে, অথচ অ্যাকশন আছে।
আমার তো ইচ্ছেই ছিল অ্যাকশন হিরো হওয়ার, তো সেখানে আমি সুযোগ পেয়েছি এখানে অ্যাকশন করার। আমি মার্শাল আর্টিস্ট, ছোটো থেকে ক্যারাটে করছি, তো সেটা কাজে লাগাতে পেরেছি এখানে। অনেক দিন চেয়েছি, অনেক দিন ধরেই চাইছিলাম আমি একটা অ্যাকশন মুভিতে কাজ হই, তো এখানে সৌভিক আমাকে সুযোগ দিয়েছে, আমি অ্যাকশন করেছি আর মজা হয়েছে খুব সিনেমাটা করতে।
খুব মজা পেয়েছি যেদিন জানতে পারলাম যে অ্যাকচুয়ালি এই নামটা, আমার খুব মজা পেয়েছি। বাট এই নামটার পেছনেও কারণ আছে বা অনেক কিছু আছে, মজার ব্যাপার আছে, অথচ অ্যাকশন আছে, আ লট অফ থিং। তো আমি পুরো জিনিসটা নিয়েই খুব এক্সাইটেড। খুব ভালো, তো খুবই মজার মিষ্টি একটি ছেলে। ও অত প্রেশার নেয়ও না, এত প্রেশার দেয়ও না। ভীষণ এমন একটি মানুষ যে স্পেস দেয়, যেটা বলছি সেটা শোনে বা সেটাও অ্যাকসেপ্ট করার চেষ্টা করে। ভালো, I really loved working with him.
আমার তো ইচ্ছেই ছিল অ্যাকশন হিরো হওয়ার, তো সেখানে আমি সুযোগ পেয়েছি এখানে অ্যাকশন করার। আমি মার্শাল আর্টিস্ট, ছোটো থেকে ক্যারাটে করছি, তো সেটা কাজে লাগাতে পেরেছি এখানে, তো খুব মজা হয়েছে।
যেই সময় আমি হ্যাঁ বলি ছবিটায়, তখনও পর্যন্ত সৌভিকের আগের কাজ সম্বন্ধে আমার ড্রব্যাক, আমি খুব একটা মানে সচেতন ছিলাম না বা অবগত ছিলাম না। রোহন সাইন করেছে বা রোহন ইচ্ছা দেখিয়েছে and getting to work together, because এটা 2023-এ হস্টেল ডেজের 1-1.5 বছরের মধ্যে, তো যেহেতু আমাদের ব্যক্তিগত বন্ধুত্ব ততদিনে আরও বেটার হয়ে গেছে, আন্ডারস্ট্যান্ডিংও বেটার হয়ে গেছে, তো সেটা আমাদের জন্য একটা খুব ইয়ে ছিল যে আচ্ছা অন্য ধরনের একটা কাজ করবো, নতুন এই ধারাটাও আমাদের অনেকদিন ধরে করার ইচ্ছা, এটাতে করবো, চল একসঙ্গে করতে পারলে একে অপরকে একটু মনে সাহস যোগাতে পারি যে ভাই ঠিক আছে চল হচ্ছে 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 হচ্ছে।
না, বলছিলাম যে যদি আমাদের দর্শক খাদানকে যেভাবে সাপোর্ট করেছে, আমাদের যদি 50-60%ও সেরকম সাপোর্ট পাই, তাহলে হয়তো একটা হল খুলে যাবে, এক্সট্রা একটা হল। আজকে যদি 200খানা হল থাকে তাহলে 201 আমি করতে পারবো। তো সেটাই টার্গেট আমাদের সবার, যে একটা দর্শক জেনারেট করার, বাংলার যে দর্শকটা কোথাও গিয়ে নিভে গেছে সেই দর্শকটাকে জেনারেট করা। গান প্রচুর জন গেয়েছে, গানগুলো সবে রিলিজ হয়েছে, সেটা অনুপম দা গান গেয়েছে, জাভেদ আলী গান গেয়েছে, নাকাশ গান গেয়েছে, এছাড়া নতুন মুখের মধ্যে অত্রি মুখার্জি একজন গান গেয়েছে, সৌম্যদীপ আর সৌগত গান গেয়েছে। তো ফিমেলদের মধ্যে আমরা চেয়েছিলাম যে ইমন দিয়েও গান গেয়েছে। সব মিলিয়ে মিশিয়ে ভালো একটা প্যাকেজ আছে। দেখা যাক এবার 23 তারিখ ছবি রিলিজ হলে কী হয়।
এটা টলিউডে আমার প্রথম প্লেব্যাক। তো প্রথমেই ধন্যবাদ জানাবো প্রোডাকশানকে এবং ডিরেক্টর সৌভিক দেকে। সৌভিক না থাকলে হয়তো এই প্ল্যাটফর্ম বা মঞ্চটা পেতাম না। তো প্রথমবার প্লেব্যাক করে খুব ভালো লেগেছে এবং মিউজিক ডিরেক্টর সৌম্যদীপদা ভীষণ কোঅপারেট করেছে আর প্রত্যেকে ভীষণ কোঅপারেট করেছে। আমি প্রথমবার কাজ করে খুব ভালো লেগেছে এক কথায়।
ছবিটা হলে গিয়ে দেখুন, Bramhaarjun আগামী 23 তারিখ রিলিজ করছে। আপনাদের সমস্ত আশেপাশে যে সিনেমা হলগুলো আছে আপনারা সবাইকে নিয়ে গিয়ে দেখুন, আমাদের সাপোর্ট করুন, খুব দরকার আমাদের আপনাদের সাপোর্টটা।
23rd of May আমাদের ছবিটা রিলিজ, আপনারা সবাই গিয়ে দেখবেন আর অবশ্যই জানাবেন কেমন লাগলো।